টোটোতে মানুষ চেপে যায় সেটা আমাদের মাথায় থাকে, কিন্তু এই যে রডটা এইভাবে আছে, মানে এখানে আমি টোটোওয়ালাদের দোষ দিয়ে কী করবো, কারণ তাদেরকেও রোজগার করতে হবে। আমি উল্টে টোটোওয়ালাকে ধমকাবো সেটা আমার উচিত নয়। যে কাজটা পুলিশের, যে কাজটা প্রশাসনের, সেই কাজটা তারা করবে। আমাদেরকে সাধারণ পাবলিককে কী করতে হবে, কীভাবে এখান থেকে রেহাই পেতে হবে। মানে টোটো এই যে যাচ্ছে, আমরা যখন যাব বাইক নিয়ে হোক সাইকেল নিয়ে হোক, আমরা টোটোর থেকে কুড়ি মিটার আগে আমাদেরকে সাইড করতে হলে, আর এই যে টোটো চালক উনি যে আছে চাচু, মানে আমি যদি ওনাকে এখন বলি, ওনাকে যদি আমি ধমকাই যে কেন চাপিয়েছেন, কিসের জন্য চাপিয়েছেন, কে চাপাতে বলেছে, সেটা আমার ভুল হবে, কারণ এই কাজটা হচ্ছে প্রশাসনের। তো এই যে এইগুলো চাপিয়েছেন, মানুষের বিপদ যদি কোনো মন্দে হয়ে যায় আপনার উপরে তো চাপ আসবে। একটা মানুষের একটা অ্যাক্সিডেন্ট করলে আপনাকে তো চার পাঁচ লাখ টাকা টাকা দিতে হবে, তো সেই টাকাটা আপনি কোথায় পাবেন?
কোথাও পাবো না, আমার তো গরিব মানুষ, কোথাও পাবো?
হ্যাঁ, তো আপনি যে এগুলো চাপিয়েছেন কয় টাকা ভাড়া?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এই যে পিছনে রেখেছেন, এদিকে আবার আসেন, মানে আমি এনাকে অপমান করছি না, আমি এনার মাধ্যমে তোমাদেরকে বোঝাচ্ছি তোমরা এটা থেকে কী করে বাঁচবে।
অত দেখা কিছু নয়, ওই তো
এদিকে এবার আসেন বাবা, একটু আসেন। এই ধরুন আমি বাইক নিয়ে যাচ্ছি, আমি বাইক নিয়ে যাচ্ছি তো তো বাইক নিয়ে যেতে যেতে আমি মনে করবো টোটোতে মানুষ চেপে আছে বা খালি টোটো যাচ্ছে, এটা সহজে রাস্তায় চোখে পড়বে না, যেহেতু আপনি এখানে লাল কানি বা কিছু বাঁধেননি। তো এই জায়গায় যদি এভাবে ধাক্কা মারে, মানে আমার এই গলাতে প্রবেশ করবে, এটা মানে এইভাবে লাগবে, বুকের মধ্যে লাগবে। তো এটা যদি একবার লেগে যায় আমরা তো শেষ হয়ে যাবো।
তাই দেখে যাবেন। প্লেন দুর্ঘটনা হচ্ছে কি করে? কেউ তো নাই রাস্তায়, আপনি দুর্ঘটনা হয়ে যাচ্ছে, কিছু করার নাই, যেটা হবে তাতে হবে।
উনি রেগে যাচ্ছে আমার প্রতি, আমি ওনাকে রাগাতে চাইছি না। আমরা যদি মনে করি একদম টোটোর কাছে যেয়ে আমরা সাইড নেবো, তাহলে এইগুলো শরীরের মধ্যে ঢুকে যাবে। তো এটা শুধু এখানে আমি বিভিন্ন জায়গায় তো বাইক নিয়ে যাই, মানে টোটোতে এই যে লুয়া চাপানো বা রড চাপানো, পিছনে কোনো কিছু বাঁধা নেই। আমি এনাকে এখন বলবো আপনি আমার থেকে বয়সে বড়, আপনি আপনাকে বাবা আমি অপমান করছি না, কিন্তু একটু কিছু একটা সিম্বল দিতে তখন আপনার এখানে লেগে যাচ্ছিলো, আপনার এখানে লেগে যাচ্ছে।
সব বাঁধা আছে, সব বাঁধা আছে। না ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ও লাগবে, ওরকম লাগলে তাহলে আপনি ঘরে ঘরে বসে থাকুন, খাটে খাটে বসে থাকুন গা।
ও বলা মানে উল্টে আমাকে অপমান করছে।
হ্যাঁ আবার অপমান কি, খাটে বসে থাকুন গা। প্লেন দুর্ঘটনা হচ্ছে, রাস্তায় কেউ নাই তো হয়ে গেল কি করে, একটা পাখি যাচ্ছে হয়ে যাচ্ছে ও সব ওই না না গুণাগার কে, আপনি দেখে যাবেন,
এ বাবা, এটা তো যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় আপনাকেও তো গুণাগার দিতে হবে। মানে আমার লেগে গেলে আপনি গুণাগার দেবেন না?
আপনি দেখে যাবেন, এটা ফাঁকা জায়গা, এটা তো গায়ের জোরে বলছেন আপনি।
না বাবা, আমি গায়ের জোরে বলছি না, মানে যদি আমার লেগে যায় আপনি গুণাগার দিবেন না?
হ্যাঁ গায়ের জোরেই বলছেন আপনি, বলছেন আমার লেগে যাবেন, আপনি লাগবে কেন? আবার গুণাগার কোথায়? আপনি আপনি যদি আমার এসে মারেন তার দিয়ে গুণাগার চাইলে গুণাগার পাওয়া যাবে? ভিডিও করেছেন
এইভাবে যে নিয়েছে এটা তোমরাই বলো। আমি এই যে চাচু আছে তাকে আমি অপমান করছি না, আর আমি উল্টো পাল্টা বলছি না, মানে আমি মরে যেতাম আজকে। আমি কেন এটা করেছি ভিডিওটা, মানে আমি যে বাইক নিয়ে আসি, আমি যদি একটু আগের থেকে ফলো না করতাম, মানে আমার এই জায়গার মধ্যে রড ঢুকে যেত। আমি দেখাচ্ছি দেখো, বাইক নিয়ে আসছি তো, আমি যদি একটু ফলো না করতাম কি অবস্থা হতো, মানে আমি যদি একটু ফলো না করতাম আমার এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে লাগতো। এটা শুধু আমি না, এরকম কত অ্যাক্সিডেন্ট ঘটেছে জানো, একটু অন্য মনস্কার হলেই মানুষের বুকে এসে লাগবে। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা বুঝতে পারছো যে আমি যেটা বলতে চাইছি। আমি এনাকে অপমান করছি না, ইনি একজন গরিব মানুষ, টোটোতে কী করবে, প্যাসেঞ্জার নেই, তাই বাধ্যমূলক লুয়া নিয়ে যাচ্ছে।
আমার গরিব মানুষ ওরকম করছেন কেন আপনি? আপনি ওরকম করছেন, গরিব মানুষ পঞ্চাশ টাকা দিয়ে সাহায্য করুন, আমরা দেখাবো না, পঞ্চাশ টাকা একশো টাকা দেন।
কিন্তু আমাদেরকে কীভাবে বাঁচতে হবে, ওনাদেরকে অপমান করছি না, আমাদেরকে কীভাবে বাঁচতে হবে, আমাদেরকে কুড়ি মিটার বা পঞ্চাশ মিটার আগের থেকে সাইড কাটতে হবে।
আপনি বলছেন কাজে দেন একশো টাকা দেন, আমি আর দেন, সাহায্য করুন গরিব মানুষকে, গরিব মানুষকে একশো টাকা দেন, সাহায্য করুন।
বাবা আপনাকে আমি আপনাকে এটা আপনার ভাড়াটা
ভাড়া কী করবো, ভাড়া না, এটা আমি বললাম যান যান দাদা, না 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 হ্যাঁ না না লেন লেন না যান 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 না, আমি গরিব মানুষ, করে খাবে আর আমি পাবো না, যান আমি হয়ে গেছে।
না না নেন নেন, আপনার আপনার ছেলের মতো তো, নেন নেন নেন। আপনাকে এতক্ষণ ডিস্টার্ব করলাম, নেন বাবা, আপনি এই যে হাসলেন, ভুলটা বুঝতে পারলেন, আপনি নেন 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 নেন, এটা নেন, এটা রাখুন আপনি, আপনি রাখুন রাখুন, আমি তো আপনার ছেলের মতো।
ও যান,
এই যে আপনি বললেন যে আমি আর বইবো না, আমি এগুলো বোয়াবো না, আপনি একবার ভাবেন যে আপনার ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, রাগ করবেন না বাবা, আপনার ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, এক মিনিট শুনুন কথাটা, আপনার ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার মতো অন্য একজন গরিব মানুষ এরকমভাবে রডগুলো, শুনেন না বাবা শুনুন, এরকমভাবে রডগুলো নিয়ে যাচ্ছে, আপনার ছেলের একটা বিপদ হয়ে গেল, তখন কি হবে?
হ্যাঁ না না আমি হ্যাঁ হ্যাঁ আমি আর পাবো না। হ্যাঁ হুম হুম হ্যাঁ ভুল, এটা আমাদের ভুল, ভুল। হুম হুম ভুল ভুল আমাদের ভুল হচ্ছে, আমার আমরা পাবো না, আর পাবো না।
ভুল নয় বাবা, আপনি আপনি মানুষ চাপান, আপনি আরও বড় হন, আপনার দু টাকা আসুক, উপরওয়ালার কাছে আমি দোয়া চাইবো আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
কিন্তু এটা আপনি যেটা করছেন, আপনার মাধ্যমে আমি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বোঝাতে চাইছি, যারা টোটো চালক, একটা দুর্ঘটনা ঘটে গেলে সেই মানুষটা তো মারা যাবে, উল্টে আপনারও ক্ষতি হবে।
ঠিক আছে ঠিক আছে যান। হুম ঠিক আছে।
মানে দেখো, টোটোওয়ালা মানে গরিব মানুষ, কোনো কষ্টে একটা টোটো কিনেছে, লোন নিয়ে হোক বা বাড়ির জিনিস বিক্রি করে হোক, সে টোটো চালাচ্ছে। আমার ওনাদের প্রতি কোনো আক্ষেপ নেই, ওনারা রোজগার করুক, ওনারা নিজের সংসার চালাক, কিন্তু এই যে এইভাবে রাস্তার মধ্যে যেভাবে জিনিসগুলো নিয়ে যাচ্ছে, এই কাজটা প্রশাসনের, কিন্তু আমরা যেহেতু বিপদটা আমাদের হবে, তাই আমরা একটু সচেতন বার্তা দিতে চাই মানুষকে, আমরা একটু বোঝাতে চাই যে এইগুলো যদি বন্ধ করে তাহলে অন্তত কিছু মানুষের জীবন বাঁচবে।